বন্ধুরা, কি ঘটেছিল যখন যুদ্ধের সময় একটি মসজিদ ভেঙে বেরিয়ে এলো একটি প্রাচীন হিন্দু মন্দির? তারপর যা ঘটল তা দেখে সেখানে থাকা সমস্ত কট্টরপন্থীদের চোখ বিস্ময়ে ফেটে গেল। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদের এমন একটি সত্য ঘটনা বলতে চলেছি যেটা শুনে আপনাদের চোখ থেকেও অশ্রু ঝরে পড়বে। কিন্তু তার আগে যদি আপনিও মহাদেবের একজন সত্যি ভক্ত হন তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, এই ঘটনা ঘটে পাকিস্তানের সিন্ধু প্রদেশের মিরপুর ধন নামক একটি ছোট্ট গ্রামে। এখানকার অপরিচিত রাস্তাঘাট, মাটির বাড়ি আর নিঃশব্দ গলিপথ নিয়ে এই গ্রামটি যেন ইতিহাসের কোনো বিস্মৃত অধ্যায়, যেখানে সময় যেন বহু বছর ধরে স্থির হয়ে আছে আর মানুষ ভাগ্যের শৃঙ্খলে বাধা পড়ে জীবন কাটাচ্ছে। এই গ্রামে না ছিল বিদ্যুতের নিশ্চয়তা, না নিয়মিত জলের প্রবাহ, আর না ছিল কোনো শক্তপোক্ত শিক্ষা ব্যবস্থা। তবুও এই গ্রামটি বিশেষ ছিল, নতুন কোনো নির্মাণের কারণে নয়, বরং এই কারণে যে সেখানে একজন বৃদ্ধ হিন্দু বাস করতেন, যার জীবন এই মাটির সঙ্গে গভীরভাবে জড়িয়েছিল এবং যার স্মৃতিতে জমা ছিল সেই ভূমির অতীত ইতিহাসের গভীরতম স্তরগুলি। রঘুনাথ তিওয়ারি নামের এই বৃদ্ধের বয়স এখন একশো পাঁচ বছর। নুয়ে পড়া পিঠ, কাঁপতে থাকা হাত, ক্লান্ত কিন্তু দীপ্তিময় চোখ। এই চোখে এমন এক ইতিহাস লুকিয়েছিল যা শুনে কেউ কেউ স্তব্ধ হয়ে যেত। রঘুনাথ তিওয়ারির সঙ্গে তার পরিবারের একমাত্র সদস্য ছিল তার নাতি অমল তিওয়ারি, এক অত্যন্ত প্রতিভাবান, কৌতূহলী ও সংবেদনশীল যুবক। সে যদিও বিজ্ঞানের স্নাতকোত্তর শিক্ষায় নিযুক্ত ছিল, কিন্তু তার হৃদয় ছিল নিজের সনাতন সংস্কৃতির প্রতি গভীর শ্রদ্ধা ও গবেষণার প্রতি অসাধারণ আকর্ষণ। অমল মন্দিরের নির্মাণ শৈলী, প্রাচীন স্থাপত্য, বেদ পুরাণের ব্যাখ্যা ও শিব ভক্তির সমস্ত ধর্মীয় কাহিনী পড়তে এবং সেগুলিকে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বুঝতে গভীরভাবে আকৃষ্ট ছিল। দিনে সে ল্যাবে প্রফেসরের সঙ্গে গবেষণায় ব্যস্ত থাকত এবং রাতে তার দাদু রঘুনাথ বাবুর পাশে বসে সেই সব দিনের গল্প শুনত, যখন এই গ্রাম শুধু একটি গ্রাম না, বরং সনাতন সংস্কৃতির প্রাণকেন্দ্র ছিল। সন্ধে হলেই সেখানে শঙ্খ বাজত, ঘণ্টার আওয়াজ পুরো এলাকায় প্রতিধ্বনিত হতো এবং রঘুনাথ বাবু নিজে প্রতিদিন এক বিশাল শিবলিঙ্গে জলাভিষেক করতে যেতেন। কিন্তু অমলের মনে সবসময় একটা প্রশ্ন খচখচ করত, যদি এইসব সত্যি হয় তাহলে আজ তার গ্রাম এরকম কেন? কেন আজ সেখানে এক বিশাল মসজিদ দাঁড়িয়ে আছে, যার ভিত্তির নিচে হয়তো কোনো ইতিহাস চাপা পড়ে আছে, যার দেওয়ালে অতীতের দীর্ঘশ্বাস জমে আছে?
এক রাতে অমল দাদুর কাছে জানতে চাইল, আপনি যেখানে জলাভিষেক করতেন সে মন্দির এখন কোথায়? তখন রঘুনাথবাবুর চোখে জল চলে এলো আর তিনি কাপা গলায় বললেন, বিভাজনের সময় দাঙ্গার আগুনে সেই শিব মন্দির ধ্বংস করে তার জায়গায় এই মসজিদ গড়ে তোলা হয়েছিল। আমি আমার জীবনে সবচেয়ে বড় পাপ সেই দিন দেখেছিলাম যখন ভগবানের মূর্তি গুঁড়িয়ে নদীতে ছুঁড়ে ফেলা হয়েছিল আর শিবলিঙ্গটি মাটির নিচে পুঁতে দেওয়া হয়েছিল। এই কথা শুনে অমলের চোখে জ্বলে উঠল ক্রোধ, কৌতূহল আর এক নতুন মিশনের অগ্নিশিখা। এখন সে শুধু একজন বিজ্ঞান ছাত্র ছিল না, সে ছিল এক গবেষক যে নিজেদের ইতিহাস পুনরুদ্ধার করার শপথ নিয়েছিল। সে দাদুর নির্দেশে সেই মসজিদের চারপাশে অনুসন্ধান শুরু করল। সে জানত মসজিদের ভেতরে প্রকাশ্যে প্রবেশ করা সম্ভব নয়, তাই সে রাতের অন্ধকারে চুপচাপ গিয়ে মসজিদের দেওয়াল, স্তম্ভ ও ভিত্তির গভীর পর্যবেক্ষণ করল। একাধিকবার সে মসজিদের আশেপাশের ইটের ওপরে খোদাই লক্ষ্য করল, যা সাধারণ ইসলামিক স্থাপত্য থেকে আলাদা ছিল। সে খেয়াল করল মসজিদের উত্তর দিকের দেওয়ালে হালকা একটা চিহ্ন আছে যা ত্রিশূলের মতো মনে হয়, এবং তার পাশে ছিল একটা ভাঙা বেলপাতার মতো চিহ্ন, যা দেখে সে শিউরে উঠেছিল। নিজের সন্দেহ নিশ্চিত করার জন্য সে মসজিদের আশেপাশে বসবাসকারী কিছু মুসলিম বৃদ্ধদের সঙ্গে কথা বলার চেষ্টা করল, কিন্তু তারা হয়তো ভয় চুপ ছিল কিংবা ইচ্ছাকৃতভাবে কিছু বলছিল না। কেউ কেউ বলল, আমরাও ছোটবেলায় শুনেছিলাম যে এই মসজিদ আগে অন্য কিছু ছিল, কিন্তু আমাদের তো শেখানো হয়েছে যে এই মসজিদ চিরকাল এখানেই ছিল। এখন অমল ধীরে ধীরে গোটা গ্রামের ধর্মীয় ভূগোল বুঝে গিয়েছিল। সে পুরনো জমির নথিপত্র পর্যন্ত পৌঁছায়, যেখানে কিছু অসম্পূর্ণ ফাইলে ধর্মীয় স্থল, অজ্ঞাত গঠন জাতীয় কিছু লেখা ছিল। সে এসবকে প্রমাণ হিসেবে সংরক্ষণ করল। এখন সে পাকিস্তানের জেলা আদালতে একটি আবেদন করতে চাইল যে এই স্থানের ঐতিহাসিক উৎসের তদন্ত করা শুরু হোক। কিন্তু এটা কোনো ছোট কাজ ছিল না। এক হিন্দু যুবক মসজিদের তদন্তের কথা বলছে, এটা পাকিস্তানে জীবন বিপন্ন করার মতো বিষয়। কিন্তু অমলের সংকল্প ছিল অটল। সে প্রমাণ জোগাড় করল, ইটের খোদাইয়ের ছবি, পুরনো সরকারি রেকর্ড আর দাদু রঘুনাথ বাবুর শপথপত্র। সে জানত এক দীর্ঘ যুদ্ধ হবে, কিন্তু সে আবেদন জানালো। আদালত প্রাথমিক শুনানিতে আবেদনটিকে গ্রহণযোগ্য বলে মেনে নিল, কিন্তু সঙ্গে সঙ্গে কোনো আদেশ দেয়নি, বরং সরকার থেকে জবাব চাইল। এই ঘটনার ফলে পুরো গ্রামে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। কিছু মুসলমান একে ষড়যন্ত্র বলল, হিন্দুরা ভয়ে নিজেদের গুটিয়ে নিল, কিন্তু রঘুনাথ আর অমল নিজের অবস্থানে অটল রইল। প্রতি শুক্রবার মসজিদের আশেপাশে পুলিশ নিযুক্ত করা হতে লাগলো এবং অমল বহুবার হুমকি পেল যে সে যেন এই ইস্যুটা ছেড়ে দেয়, কিন্তু এখন সে আর পিছু হটতে রাজি ছিল না। তার দাদুর চোখে সে সেই মন্দির দেখতে পেত এবং তার রাতগুলো কাটত এই চিন্তায় যে কবে সেই দিন আসবে যখন এই ভূমির সত্য সারা বিশ্বের সামনে প্রকাশিত হবে।
সে জানত না যে তার প্রচেষ্টার পরিণতি একটি যুদ্ধের ভয়ঙ্কর গর্জন হয়ে উঠবে এবং সেই যুদ্ধের কোলাহলে ইতিহাসের সেই চাপা পড়া সত্য ফেটে সারা বিশ্বের সামনে বেরিয়ে আসবে। মিরপুর ধন গ্রামের সেই পুরনো রহস্যময় এবং নিঃশব্দে দাঁড়িয়ে থাকা মসজিদ এখন পাকিস্তানের সরকারি নথিতে একটি বিবাদিত স্থান হিসেবে নথিভুক্ত হয়েছে এবং এই কারণেই পুরো গ্রামে ক্রমাগত ধর্মীয়, সামাজিক ও রাজনৈতিক উত্তেজনা বাড়ছিল। অমল তেওয়ারি যে এখন কেবল একজন শিক্ষিত যুবকই ছিল না, বরং ধীরে ধীরে আন্তর্জাতিক স্তরে উদীয়মান এক প্রত্নতত্ত্ববিদ এবং ধর্মীয় স্থাপত্য বিশারদ হয়ে উঠেছিল। তার কাজ এবং সাহসিকতার কারণে সে পাকিস্তানের সংবাদ মাধ্যমে আলোচিত হতে শুরু করলো। যদিও তার উপর এই অভিযোগটাই উঠছিল যে সে হিন্দু কট্টরতার নামে মুসলমানদের ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করছে। কিন্তু অমল কখনো কোনো ধর্মের বিরুদ্ধে একটাও কথা বলেনি। তার মিশন ছিল কেবলমাত্র সত্যকে প্রকাশ করা, সেই সত্য যা বহু বছর ধরে পুঁতে রাখা হয়েছে এবং যা শুধু তার দাদুর চোখেই নয়, বরং একটি সম্পূর্ণ সভ্যতার চোখে কাঁটার মতো বিঁধে আছে। কিন্তু এখন বিষয়টি শুধু ধর্মীয় বিরোধের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এটি আন্তর্জাতিক উত্তেজনার দিকে অগ্রসর হচ্ছিল, কারণ এই আবেদনের জেরে ভারতের চাঞ্চল্য সৃষ্টি হতে শুরু করেছিল। ভারতের বহু সংবাদ চ্যানেলে ধর্মীয় সংস্থা ও মানবাধিকার কমিশন এই স্থানের নিরপেক্ষ খননের দাবি জানিয়ে বিবৃতি প্রকাশ করেছিল এবং পাকিস্তান সরকারের ওপর চাপ বাড়ছিল যে তারা হয় খনন করাক বা স্পষ্টভাবে তা অস্বীকার করুক। এরই মধ্যে অমলের আবেদনের বিষয়টি সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছে গিয়েছিল এবং দেশের সর্বোচ্চ আদালত এই বিষয়ে রায় ঘোষণার জন্য প্রস্তুত হচ্ছিল। ঠিক সেই সময় ভারত ও পাকিস্তানের সীমান্তে উত্তেজনা চরমে পৌঁছায় এবং দু হাজার পঁচিশ সালের শুরুর দিকে যখন জম্মু কাশ্মীর সীমান্তে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ ওঠে, তখন হঠাৎ করেই দুই দেশের মধ্যে গোলাগুলি শুরু হয়ে যায়। ফলে মিরপুর ধন গ্রামের সেই পুরনো বিতর্কিত স্থানটি আরও স্পর্শকাতর হয়ে ওঠে। এখন শুধু ধর্মীয় সংগঠনগুলিই নয়, পাকিস্তানি সেনার নজরদারিও মসজিদের চারপাশে কঠোর করা হয়েছিল। অমলকে সেই এলাকায় পা রাখার অনুমতিও দেওয়া হয়নি। তবুও সে নিজের মিশন থেকে পিছিয়ে আসেনি। সে একটি ডিজিটাল প্ল্যাটফর্মে একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে সে পুরনো ছবি, মানচিত্র এবং উপগ্রহ চিত্র উপস্থাপন করে, যেগুলি প্রমাণ করছিল যে মসজিদের নিচের ভূমি বা পার্শ্ববর্তী প্রাচীরগুলো স্থাপত্যশাস্ত্রের দৃষ্টিকোণে ইসলামিক নির্মাণের তুলনায় হিন্দু মন্দিরের সঙ্গে বেশি মিল রয়েছে। বিশেষ করে ত্রিভুজাকৃতি দেওয়াল, ঈশান কোণে উঠিয়ে রাখা ভিত্তের চিহ্ন এবং উত্তর দিকে ছায়ায় রেখা।
যা শিবলিঙ্গের স্থাপত্য ঐতিহ্যের অংশ। এই ডিজিটাল প্রতিবেদনটি পাকিস্তানে তীব্র আলোড়ন সৃষ্টি করে এবং সরকারকে বাধ্য করে এই ঘটনাকে জাতীয় নিরাপত্তার দৃষ্টিকোণে বিবেচনা করতে। এতদিন যে মামলা একটি সাংস্কৃতিক আবেদন ছিল, এখন সেটি দেশের নিরাপত্তা, জনতার ধর্মীয় অনুভূতি এবং আন্তর্জাতিক চাপের ত্রিকোণ জালে আটকে গিয়েছিল। অবশেষে সুপ্রিম কোর্ট একটি বিশেষ কমিশন গঠন করে, যাতে প্রত্নতত্ত্ববিদ, বিচারপতি ও ধর্মীয় প্রতিনিধিরা অন্তর্ভুক্ত ছিল এবং নির্দেশ দেয় যে পরিস্থিতি স্বাভাবিক হলেই উক্ত স্থানে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে নিয়ন্ত্রিত খনন শুরু করা হবে এবং ফলাফল কোর্টে রিপোর্ট করা হবে। কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হওয়া তখন প্রায় অসম্ভব হয়ে উঠেছিল, কারণ সীমান্তের সংঘর্ষ একটি খোলা যুদ্ধে পরিণত হয়েছিল। ভারত ও পাকিস্তানের মধ্যে বহু ছোট ছোট যুদ্ধবিন্দু গড়ে উঠেছিল এবং একই সময় মিরপুর ধনের আশেপাশেও নিরাপত্তা বাহিনীর তৎপরতা বাড়তে শুরু করে। গ্রামের বাসিন্দারা ভাবতে শুরু করে যে এই স্থানটি যুদ্ধের ঘাঁটি না হয়ে ওঠে। সেই ভয়ে তারা বাড়ি ছেড়ে পালাতে শুরু করে। মসজিদের চারপাশে কাঁটাতারের বেড়া এবং সেনাবাহিনীর ট্যাঙ্ক বসিয়ে দেওয়া হয় এবং গ্রাম জুড়ে এক ভয়াবহ নিস্তব্ধতা নেমে আসে। অমল তখন লাহোরে ছিল, কিন্তু সে প্রতিদিন ভিডিও কলে তার দাদুর সঙ্গে কথা বলতো, যিনি তখন শয্যাশায়ী ছিলেন, কিন্তু তার চোখে আবারও সেই শিব মন্দির দেখার আকাঙ্ক্ষা ছিল। তিনি পনেরো বছর বয়সে প্রথম দেখেছিলেন এবং পঁচিশ বছর বয়সে ভেঙে যেতে দেখেছিলেন। অমল বারবার তার কথাগুলো মনে করত, সত্যকে যত গভীরেই পুঁতে রাখা হোক না কেন, একদিন সেটা মাটি ফুঁড়ে ওপরে উঠে আসে। এই বাক্যটি তখন যেন ভবিষ্যৎবাণীতে পরিণত হচ্ছিল। এক রাতে অমল একজন সামরিক কর্মকর্তার কাছ থেকে খবর পায় যে যুদ্ধবিরতি পরিস্থিতির পর কমিশন ওই স্থানে খনন শুরু করেছে এবং তাকে বিশেষ সুরক্ষার আওতায় খননকারী দলের অংশ করা হয়েছে। অমলের কাছে এই খবর তার জীবনের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল, কিন্তু তখনও সে জানত না যে নিচে কি পাওয়া যাবে। মন্দিরের শিকড়, কোনো অসমাপ্ত স্তম্ভ, কোনো মূর্তি, নাকি শুধুই ইটের ধ্বংসাবশেষ। একজন বিজ্ঞানীর মতো সে নিরপেক্ষ থাকার চেষ্টা করত, কিন্তু নাতির মতো প্রতিদিন তার মনে প্রার্থনা জেগে উঠত যেন তার দাদু সত্যিই আবার সেই মন্দিরটা দেখতে পায়। এই সময় গ্রামে কিছু রহস্যজনক ঘটনা ঘটতে শুরু করে। রাতে মসজিদ থেকে অদ্ভুত অদ্ভুত শব্দ আসতে থাকে। বহু সৈনিক রিপোর্ট করে যে তারা রাতে ঘণ্টার ধ্বনি শুনেছে এবং এক সৈনিক তো এমনই বলে যে এক রাতে সে সাদা বস্ত্র পরিহিত এক সাধুকে মসজিদের ভেতরে হাঁটতে দেখেছে, কিন্তু সকালে সেখানে কিছুই ছিল না। এই ঘটনাগুলো খননের আগেই এক ভয় এবং রহস্যের জাল বুনে দিয়েছিল। এখন গ্রামের কিছু মুসলিম পরিবার নিজেরাই বিশ্বাস করতে শুরু করেছিল যে হয়তো এখানে আগে কিছু ছিল। কোর্টের আদেশে কমিশন সিদ্ধান্ত নেয় যে যুদ্ধবিরতির সঙ্গেই খননের প্রথম পর্যায় শুরু হবে এবং এটি তৃতীয় ধাপে করা হবে। প্রথমত পৃষ্ঠের মাটি সরানো, দ্বিতীয়ত প্রাচীন স্তম্ভ চিহ্নিতকরণ এবং তৃতীয়ত গভীরে গিয়ে ভিত্তির স্থাপত্য অনুসন্ধান। কিন্তু সত্যিই কি নিচে কোনো মন্দির লুকিয়েছিল, নাকি সবটাই একটা কল্পনা? উত্তর এখন খুব কাছেই ছিল, কিন্তু সেই উত্তর কি হবে?
তার রহস্য লুকিয়েছিল সেই মাটির স্তরে, যা এবার ভেঙে দেখা হবে। দু হাজার পঁচিশ সালের গ্রীষ্মে যখন পাকিস্তান ও ভারতের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছিল, তখন মিরপুর ধন গ্রামে এক অবিশ্বাস্য দৃশ্য দেখা গেল। গোটা বিশ্বের নজর ছিল এই ছোট্ট গ্রামটির দিকে, যা হঠাৎ করে একটি আন্তর্জাতিক বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল। ভারতীয় মিডিয়া, সাংবাদিক, আন্তর্জাতিক প্রত্নতত্ত্ববিদ এবং বৈজ্ঞানিকদের দল এই ঘটনাটির রিপোর্ট এবং তদন্তের জন্য সেখানে পৌঁছেছিল। পাকিস্তান সরকার অবশেষে যুদ্ধবিরতির পর খননের আদেশ দেয় এবং এই খনন এখন শুধু ধর্মীয় নয়, বরং একটি ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক সিদ্ধান্তে পরিণত হয়েছে। অমল তেওয়ারি যে এতদিন এই সত্যটি উন্মোচনের জন্য লড়াই করে যাচ্ছিল, সে শুধু নিজের দেশেই নয়, সারা পৃথিবীতে আলোচনার বিষয় হয়ে উঠেছিল। মসজিদের চত্বর ছিল নিরাপত্তার কঠোর নজরদারির মধ্যে এবং খননের কাজ চলছিল সামরিক তত্ত্বাবধানে। খননের প্রথম পর্যায়ে কড়া নির্দেশের পরেও মসজিদের ভেতরে যা ঘটেছিল তা শুধু অমলকেই নয়, সকলকেই অবাক করে দিয়েছিল। খননের প্রথম দিকেই মাটির পৃষ্ঠ থেকে কিছু ধ্বংসাবশেষ বেরিয়ে আসতে শুরু করেছিল, যার আকার ও গঠন ঠিক তেমনই ছিল যেমনটা অমল তার রিপোর্টে পূর্বাভাস দিয়েছিল। প্রথম স্তর সরানোর পর প্রাচীন কিছু শিলালিপি সামনে এলো, যাতে সংস্কৃত ভাষায় লেখা ছিল ওং নমঃ শিবায়, যা কোনোভাবেই ইসলামী লিপির সঙ্গে মেলে না। এটা ছিল সেই শব্দ যা রঘুনাথ তেহারি বহু বছর আগে মনে রেখেছিলেন। খননের দ্বিতীয় দিনে আরও মাটি সরানো হলে এক অত্যন্ত চমকপ্রদ জিনিস সামনে আসে। দেওয়ালের পেছনে একটি পাথরের ফলক ছিল, যার ওপর ভগবান শিবের একটি মূর্তি খোদাই করা ছিল। এরপর খননের পদ্ধতি আরও গভীর হয় এবং তৃতীয় দিনে যখন খননের মূল স্থানে কাজ চলছিল, হঠাৎ সেখানে রূপা ও সোনার মূর্তিগুলি বেরিয়ে আসতে শুরু করে। ভগবান শিব, গণেশ ও পার্বতীর মূর্তি, যাদের গঠন ও খোদাই এতটাই সূক্ষ্ম ও প্রাচীন ছিল যে তা কোনো সাধারণ শিল্পের আওতার বাইরে ছিল। এর পাশাপাশি ভগবান শিবের একটি বিশাল মুকুট এবং তাকে সাজানোর জন্য সোনা ও রূপোর অলংকার পাওয়া যায়। এগুলো দেখে সকলের চোখ বিস্ময়ে ছানা বড়া হয়ে যায়। কিন্তু এর সঙ্গে সঙ্গেই আরেকটি অবিশ্বাস্য ঘটনা ঘটে। মসজিদের প্রাঙ্গণে যে ইটের স্তর ছিল তার নিচে পুরোপুরি সংরক্ষিত একটি বিশাল শিবলিঙ্গের আকার দৃশ্যমান হতে থাকে। এই শিবলিঙ্গ সম্পূর্ণরূপে বিস্ময়কর ছিল, কারণ এর আকার এতটাই বড় ছিল যে একে শুধুমাত্র একটি মন্দিরের অংশ হিসেবেই ধরা হয়। শিবলিঙ্গের চারপাশে সবুজ ঘাস এবং অনেক শুকনো পাতা পড়েছিল, যা ইঙ্গিত দেয় যে বহু বছর ধরে একে ধ্বংস করা হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও এটি তার পবিত্রতা বজায় রেখেছিল।
অমল ও তার দল, যারা তখন খননের প্রতিটি দিক গভীরভাবে পর্যবেক্ষণ করছিল, তারা বিস্মিত হয়ে যায়। এটি ঐতিহাসিক, ধর্মীয় ও সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি থেকে এক অবিশ্বাস্য আবিষ্কার ছিল। একটি হিন্দু মন্দির যা দেশভাগের পর সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া হয়েছিল, এখন আবার খননের ফলে প্রকাশ পেতে শুরু করেছিল। এটি প্রমাণ করে দিচ্ছিল যে এক সময় এই জমি একটি ধর্মীয় কেন্দ্র ছিল, যা পরে এক মসজিদে রূপান্তরিত করা হয়েছিল। গ্রামের প্রবীণরা, যারা বহু বছর ধরে এই সত্যটা জানতেন, এখন আদালত ও সরকারি কর্মকর্তাদের সামনে এসে এই প্রমাণের পক্ষে সাক্ষ্য দিতে শুরু করলেন। তারা জানালেন, এটাই সেই স্থান যেখানে আগে ভগবান শিবের মন্দির ও শিবলিঙ্গ ছিল এবং যেখানে প্রতিদিন গ্রামের লোকেরা পূজা অর্চনা করতে আসত। অনেক মুসলিম প্রবীণও সামনে এসে বললেন, আমাদের পূর্বপুরুষরাও বলেছিলেন যে এই জায়গাতে আগে একটি মন্দির ছিল, কিন্তু যখন আমাদের মসজিদ নির্মাণের নির্দেশ দেওয়া হয় তখন আমরা শুধুমাত্র ধর্মীয় কারণেই তা মেনে নিই। আজ যখন এই প্রমাণ সামনে এসে সত্যকে প্রকাশ করছে তখন আমরা মেনে নিচ্ছি। এই ঘটনা এখন আর শুধু একটি ধর্মীয় স্থানের খনন নয়, বরং এটি পাকিস্তানের ও ভারতের মধ্যে সাম্প্রদায়িক বিরোধ, ন্যায় বিচার ও সত্যের অনুসন্ধানের প্রতীক হয়ে উঠেছে। পাকিস্তানের আদালত তাদের ঐতিহাসিক রায় জানালো যে এই স্থানে খনন থেকে প্রাপ্ত সমস্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শনকে স্বীকৃতি দেওয়া হবে এবং এই স্থানটি হিন্দু ধর্ম অনুযায়ী একটি মন্দির হিসেবে পুনর্নির্মাণ করা হবে। সুপ্রিম কোর্টের এই রায় শুধু পাকিস্তানেই নয়, সারা পৃথিবী জুড়ে সাংস্কৃতিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এক নতুন দিশা দেখালো। এই রায় যেমন পাকিস্তানের মহলে কিছু বিরোধ দেখা গেল, তেমনি ভারত ও বিশ্বের বহু জায়গায় একে একে ঐতিহাসিক জয় হিসেবে দেখা হলো। মন্দিরের পুনর্নির্মাণ শুরু হলো এবং গ্রামের চারিদিকে উৎসবের পরিবেশ ছড়িয়ে পড়ল। রঘুনাথ তিওয়ারি, যার চোখে এখনও সেই শিব মন্দিরের স্মৃতি ভেসে ওঠে, তার নাতি অমলের সঙ্গে তিনি গর্ব ভরে দাঁড়িয়েছিলেন এবং তার চোখে অশ্রু ছিল, কিন্তু এ ছিল আনন্দের অশ্রু, সেই অশ্রু যা এক প্রজন্মের যন্ত্রণা এবং এক বিশ্বাসের প্রত্যাবর্তন দেখে গড়িয়ে পড়ে। অমল, যে এখন একজন বিজ্ঞানী, সে গোটা পৃথিবীকে দেখিয়ে দিল যে সত্য কখনো লুকিয়ে থাকে না। সত্য একদিন সামনে আসে এবং যখন সামনে আসে তখন তা ইতিহাসের ধারা বদলে দেয়। আজ মিরপুর ধন গ্রামে শুধু একটি হিন্দু মন্দিরই দাঁড়িয়ে নেই, বরং এটি সত্যের জয়ের প্রতীক হয়ে উঠেছে, যা প্রমাণ করে যে যখনই বিশ্বাস ও সত্যের ওপর ভরসা দৃঢ় হয় তখন শেষ পর্যন্ত প্রতিটি ধ্বংসস্তূপও একটি মন্দিরে রূপান্তরিত হয়ে যায়। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরের দিন আবার আসবো আরও একটি নতুন এবং আকর্ষণীয় গল্প নিয়ে। গল্পটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।